রান্নাঘরে চলে এসেছি। রান্নাঘরে এসে রান্না দুপুরের আয়োজনে লেগে পড়েছি। আজকে হবে বিরিয়ানি। আর সবাই খেতে ভালোবাসে, মেয়ে খেতে ভালোবাসে, বাড়ির সবাই খেতে ভালোবাসে, তাই হবে বিরিয়ানি। তাই এখানে বিরিয়ানির সব আয়োজন চলছে। এখানে মাংস কেটে মাংস পরিষ্কার করে ধুয়ে রেখে দিয়েছি। এখানে বিরিয়ানির জন্য যা যা লাগবে সব কিছু আমি গুছিয়ে নিয়েছি। এখানে মাংসটা সেদ্ধ করতে দিয়ে দিয়েছি। এখানে চালগুলো সেদ্ধ করা হয়ে গেছে, আগেই সেদ্ধ করে জল ঝরতে দিয়ে দিয়েছি যাতে শুকনো শুকনো থাকে ভাতটা। এখানে বিরিয়ানির সমস্ত কিছু রেডি করে বসিয়ে দিয়েছি। আর এই ভাতটা ধরেনি, সেজন্য দিতে পারিনি, ফুল ভর্তি হয়ে গেছে। চলুন আমি দেখাচ্ছি। এখানে সব কিছু দিয়ে বিরিয়ানিটা দমে দিয়ে দিয়েছি, এবার বেশ খানিকক্ষণ হোক। এখানে বিরিয়ানি রেডি, আমরা সব জমিয়ে খেতে বসে গেছি। ওখানে কর্তামশাই খাচ্ছে, আমি খাচ্ছি, আর মামামকে আগে খাইয়ে দিয়েছি, ও বিরিয়ানি খেতে বেশি ভালোবাসে। আর ভিডিওটা আমি এখানে শেষ করছি, প্লিজ একটু ফলো করে।